আসলে মন ভালো না হয়ে পারে না কারো। তো সেই জায়গায় এখানে এই বাগান বাড়ির পাশে ছোট্ট একটা ফ্যামিলি বসবাস করে, যে জায়গায় আমি এর আগে এসে দেখিনি, কিন্তু এখন যেটা দেখছি আশ্চর্যকর বিষয়। শালিক পাখি, আপনারা কেউ জানেন যে শালিক পাখি কথা বলে? আমি আমার চোখে পড়ে নাই যে আজ পর্যন্ত আসলে শালিক পাখি কথা বলে, কিন্তু এই জিনিসটা আসলে দেখার পর এসে আসলে মনে হচ্ছে যে আসলে সৃষ্টির কি কত রহস্য, কত অদ্ভুত বিষয় হতে পারে। আসলে আমি আপনার একটা জিনিস দেখাবো যে শালিক পাখি কথা বলে, শালিক পাখি পোষ মানে গেছে এই ফ্যামিলির এখানে যারা আছে। তো জিনিসটাতে দেখো, আসলে দুইটা শালিক পাখি আছে, একটা দুইটাই কথা বলে। আমি যতটুকু শুনলাম যে দুইটাই কথা বলে, একটা ছাড়া আছে, একটা খাঁচার ভিতর আছে। আমি আসলে প্র্যাকটিক্যালি জিনিসটা দেখার পর আমি একটু আশ্চর্য হলাম যে আসলে শালিক পাখি কথা। আমি প্রথম ভেবেছি হয়তো বা যে এটা ময়না পাখি, যদি অনেক বলতে আমি ভেবেছি এটা ময়না পাখি, কিন্তু এটা ময়না পাখি না, এটা অরিজিনাল শালিক পাখি, যেটা দেখে মানে আশ্চর্য লাগছে।
ধরেন না, আপনি ধরেন না।
তার প্র্যাকটিক্যাল আসলে জিনিসটা শোনাতে পারলে আমার মানে ভালো হতো, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে একটা শালিক, এই যে এটা, এই যে ঘরে চলে গেল,
এই ঘরে বাতাস লাগে, ফ্যানটা বন্ধ করলা।
ঘরে চলে গেল। মানে দুইটা শালিক পাখি কথা বলে।
মিঠু, মিঠু এদিকে আসো।
শালিক পাখি, আচ্ছা শালিক পাখি দুইটার নাম কি?
একটা নাম মিঠু, একটা নাম ময়না।
একটার নাম মিঠু, একটা নাম ময়না।
এটা ময়লা।
এটা ময়না মেবি, হ্যাঁ আচ্ছা এটা ময়না।
হ্যাঁ,
আচ্ছা এটা কি পা
মানে গাছের তো যখন নামাইতে গেছি তখন পাড়া ভেঙে গেছে।
এখন এভাবে আছে, সারে না?
না, মানে এটা তো আর
তোমার নাম কি বলতে পারো?
ওই যে ওটা কথা কয় বেশি, এটা একলা একলা কথা কয়, এটা তো লগে থাকে না, ওটা লগে থাকে যে, এটা একলা একলা কথা কয়।
আচ্ছা আচ্ছা, আসলে আশ্চর্যকর বিষয় যে ভালোবাসা কোন সৃষ্টি না বোঝে। দুটো শালিক পাখি, ওনারা যা বলছেন যে আসলে ছোট থেকেই বাসা থেকে দুটো শালিক পাখি ধরেছে, তো তারপর থেকে এই যে ফ্যামিলিটা আছে এখানে আপনার, আচ্ছা এখানে আপনারা কজন থাকেন?
আমার মা বাবারা থাকে, আমরা এখানে থাকি।
ও আপনারা আসছেন, আচ্ছা আচ্ছা।
হুম।
তো তারা এখানে এসে পরে এখানে পোষ মেনে গেছে তারা। অদ্ভুত। এই যে এই পাখিটা শালিক পাখি দেখছেন, ওর নাম ময়না, আদর করে ময়না নামে ডাকে। ও কথা বলে, একা একা কথা বলে।
এটা গাছের ডাবাইতে আটে একটা ভেঙে গেছে, এই ভাঙ্গা ডুই আছে।
ময়না
কথা কইবে কথা। স্বপ্না,
স্বপ্নার পাগল হয়ে গেছে।
স্বপ্না
ওই যে আপনারা দেখছেন,
এমনি নিচে করে ভিডিও করো, মানে ফেসটা না
ও কিছুক্ষণ আগে দেখলাম যে পানিতে গোসল করলো, হয়তো বা দিনের গোসলটা সারলো। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মিঠু মিঠু
ওটুকু আছে আমার কাছে। মিঠু, ময়না কথা বলো।
মিঠু,
ময়না,
আপনারা, আমি একটু ক্লোজলি দেখাই আপনাদের।
ময়না, তোমার নাম কি? তোমার নাম কি? না দেখা তোমার নাম কি?
তোমার নাম কি?
বাসায় নিয়ে যাই, আমরা এই জায়গা ছিলাম তো
তোমার বাড়ি কোথায়?
মিঠু। আমি তোমার কথা শুনতে চাই।
তোমার বাড়ি কোথায়? মোবাইলটা একটু ওইদিকে ঘোরাও।
ও এখন একটু নার্ভাস ফিল করতেছে, আমার মনে হয় যে একটু নার্ভাস ফিল করতেছে। আসলে যারা আছে, যারা
আয় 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 মিঠু আয়।
ঘরে চলে গেল, যারা এখানে যাদের দেখে সচরাচর অভ্যস্ত, যাদের যে সচরাচর দেখে, যারা পোষ মানিয়েছে, তাদের ছাড়া আমরা যারা বাইরে থেকে এসেছি তাদেরকে ওরা আসলে বেশি করে অ্যাকসেপ্ট করছে না আমার যতদূর মনে হয়। এটা নর্মালি নতুন মানুষদের নতুন কিছু দেখলে ওরা অ্যাকসেপ্ট করবে, এটা স্বাভাবিক। কিন্তু আমরা আপনাদেরকে দেখাতে চাইলাম যে আসলে একটা প্রাণী ভালোবাসাটা কত সহজে গ্রহণ করেছে। এটা নর্মালি হয় না, খুব কম, নগণ্য দেখা যায়।
দেখছো তুমি?
নর্মালি এটা এই পৃথিবীতে হয়তো নগণ্য হিসাবে হাতে গোনা যাবে যারা যে একটা যে প্রাণী কথা বলতে জানে না, যার ভাষা নেই, তারা ডাকাডাকি ছাড়া তারা মানুষের মতো কথা বলতে শিখে গেছে। অদ্ভুত বিষয়টা। আমার ভালো হতো যে আমি প্র্যাকটিক্যাল আপনাদের চাইলাম যে আমি জিনিসটা দেখাতে আপনাদের। যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন মিঠু খাঁচার ভিতরে এসে গেল।
মিঠু, সাগর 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 স্বপ্না।
আমি কইতাছি তোর স্বপ্ন তিতা হ্যাঁ নাই, সুন্দর করে ডাকবো, স্বপ্ন তিতা, স্বপ্ন তিতা। স্বপ্ন একদিন মারছিল, তার থেকে স্বপ্ন তিতা ডাকে।
আসলে আমি আশ্চর্য হচ্ছি, শালিক পাখি কথা বলে, এটা আমরা মানুষ নর্মালি দেখি না।
ওরা মারতে পরে ও গেছে আরেকদিন রাগ এমন রাগ হইছে, আমি না স্বপ্ন ডাক দিতে পরে দৌড়ে আইছে, আয় না তারপর
কত সুন্দর। হ্যাঁ,
ময়না ময়না
স্বপ্নের তিতা ডাকে, স্বপ্ন মারছে যে স্বপ্ন করবো স্বপ্ন তিতা। আমি স্বপ্ন তিতা আয় নাই, যখন স্বপ্ন আইছে তখন শুরু করছে স্বপ্ন দিতে, স্বপ্ন দিতে।
ময়না ময়না ময়না
স্বপ্ন সারাদিন করে দেয় স্বপ্ন।
শালিক পাখি কথা বলে, আপনারা প্র্যাকটিক্যাল জিনিসটা দেখলেন যে কত সুন্দর করে মানুষের মতো কথা বলে, এখনো বলছে।
ময়না ময়না।
আশ্চর্য না হয়ে আসলে পারা যায় না। আচ্ছা, এটা কতদিন হয়েছে এটা এখানে?
এটার এক বছর, এক বছর এক মাস।
এক বছর হয়ে গেছে। যখন এটা আপনারা নিয়ে আসছেন, এটা কত ছোট বাচ্চা, কদিন হয়েছিল?
ছোট বাচ্চা, মানে খালি শুধু ডিমের থেকে ফুটছে তখনই নিয়েছি।
গায়ে কোনো লোম লোম হয় নাই, সেই জন্য তো আসলে ওরা।
না, ওই সাগর আছে না, ওই মসজিদের সামনে একটা গাছের থেকে পরে নামাইছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ। তোমার নাম কি বলতে পারো? তোমার নাম মিঠু। আচ্ছা আচ্ছা। স্বপ্না কে বলো তো? স্বপ্না আপু কে? স্বপ্না আপু
হাসতেছে,
মিঠু, তোমাকে ভীষণ ভালো লাগলো আমার, কারণ আমি শালিক পাখির মুখে কথা শুনি নাই, তো তোমার মুখে কথা শুনলাম, আমি খুব ইমপ্রেস হচ্ছি। কিছু থাকলে আমি দিতাম, কিন্তু কিছু দেওয়ার তো নাই।
ওরা যে খাবার খায়, খাবারের দাম 300 টাকা। ওই যে দেখি লাল বল বল বল। আমি ফিট খাওয়াই না, ফিট খাওয়াইলে গন্ধ বেশি তো, ফিট খাওয়াই না।
হ্যাঁ হ্যাঁ, না এটা ঠিক আছে, মানসম্মত খাবার।
স্বপ্ন তিতা ডাকতেছে।
কাশি দিলে কাশি দিব, হাসলে ও হাসবে।
তোমার সবচেয়ে পছন্দের জিনিসটা কি বলতে পারো? সবচেয়ে প্রিয় কি তোমার? কে ভালোবাসে তোমাকে সবচেয়ে বেশি?
আমি পুরা দিছিলাম সেই কালকে, দুইজনে দুইটা পুরা দেয়।
আল্লাহ বলে ডাকো তো, আল্লাহ।
আমার এনে দুইটা, আর দুটো আছে ওদিকে। মা বাবা সব ডাকে, শালিক পাখি দুটোটাই ডাকে।
আল্লাহ বলে ডাকো তো একটু শুনি।
ওই দুটা বেশি ডাকে, বাবা মা বাবা। সারাদিন ওরা ট্যাপ বাজায় রাখে তো, কথা শুনে সব কিছু বললো আমার।
আল্লাহ বলে ডাকো দেখি শুনি। এই যে আসলে দেখতে পাচ্ছেন দুটো, ওরা আসলে একা থাকলে হয়তো বা ওর মনটা খারাপ বেশি থাকতো, কিন্তু যেহেতু একসাথে দুজন থাকে, একজন ময়না একজন মিঠু, ওরা দেখা যায় খারাপ কোনো সময় লাগে না, যেহেতু একসাথে দুজন থাকে। আর আমার এটা যতটুকু ধারণা যে আল্লাহ ওদের ভিতরে আলাদা একটা ক্ষমতা দিয়েছে, যার জন্য আসলে মানুষের ভালোবাসাটা বুঝতেছে এবং মানুষের ভাষাটা সহজে বুঝতে পারছে। এটা অদ্ভুত একটা বিষয়, সত্যি অদ্ভুত একটা বিষয়। যাক, আজকে এখানে আসলে একটা জিনিস দেখলাম যে দেখার পরে আসলে আশ্চর্য হওয়ার বিষয়। নর্মালি এখানে আসা হয় না, এই জায়গায় আমি এর আগে অনেকবার এসেছি, কিন্তু এরকম জায়গা দেখি নাই। এক বছর হয়েছে প্রায় আসা হয় না, আমার বাসার কাছেই, খুব বেশি দূরে না। এখানে আসি নর্মালি, কিন্তু এরকম আমি দেখি নাই যে আসলে এখানে একটা ফ্যামিলি, এত সুন্দর ফ্যামিলি থাকে এবং তাদের কাছে দুটো যুগল পাখি থাকে, তারা কথা বলে। আশ্চর্য বিষয়, আজকে আসছি, ফ্যামিলি নিয়ে আসছি, আসতে আসতে জিনিসটা দেখলাম, আমি ভাবলাম যে না, এত সুন্দর একটা জিনিস মেমোরি হিসেবে আপনাদের কাছে রাখা যায়, দেওয়া যায়, দেখলে আপনাদের ভালো লাগবে যে এত সুন্দর বিষয়। তো এটা অনেক বেশি ভালো লাগলো এবং আপনাদের ভালো লাগলো। তো আশেপাশে এরকম থাকলে আপনারা একটু সাথে যাবেন, কাছে যাবেন, কথা বলবেন, অনেক বেশি ভালো লাগবে। তো আজকে এ পর্যন্তই।